সো আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, দেন আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে চান আপনার অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই, তো মাত্র দুই মিনিটের ভিতরে কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে হয় বা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ডাইরেক্টলি কীভাবে দেখতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। সো আজকের ডেটে যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে মাত্র দুই মিনিটের ভিতরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করুন। তো দেখুন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে বের করবেন। অনেক সময় আমাদের ফোনে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকে অথবা আমরা লগ ইন থাকে না, তারপর আমরা ফেসবুকের পাসওয়ার্ড জানতে চাই। দেখুন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, তো ওই ফেসবুক অ্যাকাউন্টের আমি পাসওয়ার্ড কীভাবে বের করব। পুরোনো পাসওয়ার্ড ইজিলি আপনি বের করতে পারবেন, যেটা আপনি আগে সিলেক্ট করেছিলেন, যেটা আপনার মনে নেই। তো এখান থেকে বেরিয়ে আসবেন ফেসবুক থেকে। আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি দেখতে চান তাহলে দেখুন আপনি সিম্পলি আপনার ফোনের জিমেল থাকবে, আপনার সবার ফোনে জিমেল অপশন পেয়ে যাবেন। সিম্পলি ফোনের জিমেলটা ওপেন করবেন। তো এখন সিম্পলি আমার ফোনে কিন্তু আমি জিমেলটা সিম্পলি আমি ওপেন করছি। তো সিম্পলি এখানে সিম্পলি আপনি এখানে জিমেল অপশন এসে যাবেন। এখানে আপনি সবার উপরে একটা অপশন পেয়ে যাবেন থ্রি ডট বলে, সরাসরি আপনি থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আপনি সিম্পলি সময় থ্রি ডটে ক্লিক করবেন, আপনি জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনি একটা অপশন শো করবে, দেখুন সেটিং বলে, সরাসরি সেটিংটা সিলেক্ট করবেন। এই স্টেপটা ফলো করে গেলে আজকের এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, এই কয়েকটা পদ্ধতি ফলো করে গেলে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা আবার জানতে পারবেন। তো দেখুন আপনার অনেকগুলো পুরনো জিমেল আইডি কিন্তু সিম্পল এখানে শো করবে। তো এখান থেকে আপনার যেটা অনেক পুরনো জিমেল আইডি, সবার উপরে এটা অনেক পুরনো, এটা আমি সিম্পলি সিলেক্ট করব। এটা আমার অনেক পুরনো জিমেল আইডি। তো আপনি এই হিসেবে আপনার পুরনো জিমেল একটা আইডি সিলেক্ট করতে হবে। দেন এখানে একটা অপশন পেয়ে দেখুন manage your a Google account, সবার উপরে দেখুন শো করছে, জাস্ট এখানে ক্লিক করবেন। সিম্পলি আপনি জিমেল মানে গুগল অ্যাকাউন্টটি এন্টার করবেন। দেন গুগল অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি বের করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে। মানে জাস্ট একটা ক্লিক করবেন, পাসওয়ার্ডটা ডাইরেক্টলি আপনার পুরনো ফেসবুকের পাসওয়ার্ডটা শো করবে। তো দেখুন এখানে জিমেল অপশন এসে গেছে। জাস্ট এখানে আপনি কী করতে হবে, এখানে আপনি কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন অনেকগুলো অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে সিকিউরিটি অপশন দেখুন রয়েছে, সিকিউরিটি চলে যাবেন। আপনি সিকিউরিটি অপশনটা সিম্পলি সিলেক্ট করতে হবে। তো এখানে আমি সিকিউরিটি অপশন সিলেক্ট করলাম, দেন সিকিউরিটি সিলেক্ট করার পর জাস্ট নিচের দিকে যাব। এখানে আপনার পাসওয়ার্ড অনেকগুলো জিমেলের শো করবে, জাস্ট নিচের দিকে সময় স্ক্রল ডাউন হয়ে যাবে। এখানে একটা অপশন ফলো করুন, পাসওয়ার্ড ম্যানেজার, যেখান থেকে আপনি ইজিলি ফেসবুকের পাসওয়ার্ডটা মাত্র দুই মিনিটের ভিতরে বের করতে পারবে। তো সরাসরি এখানে আমি পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করব। এখানে ক্লিক করার দেখুন দুইটা পাসওয়ার্ড শো করছে, দেন অ্যান্ড্রয়েড ফোনেরও শো করছে, ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম। তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে চান বা ডাইরেক্টলি দেখতে চান তো ফেসবুকটা সিলেক্ট করব। ফেসবুক সিলেক্ট করার সাথে লাইভ পর স্ক্রিন দেখুন ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু অটোমেটিকলি শো করছে। তো এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, ইজি কয়েকটা প্রসেস ফলো করে বের করতে হবে। দেখুন পাসওয়ার্ড কিন্তু অবিকল শো করছে। তো লগ ইন না থাকলেও আপনি এই স্টেপটা ফলো করে ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন, আর লগ ইন থাকলেও আপনি এই স্টেপটা ফলো করে বের করতে পারবেন আপনার ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড।